প্রত্যেকটা মানুষ, আমরা বাঙালিরা এবং বাংলাদেশি কেন, ভারতের মানুষও আশা করে যে শীতকালে সবজির দাম কমে, নতুন সবজি বাজারে বেরোয়। তাহলে শীতকালে যদি সবজির দাম কম হয়, এই তাহলে একটি লাউ, এই যে দেখছেন একটি সাধারণ লাউ মিডিয়াম সাইজ, একটি লাউয়ের দাম একশো টাকা এবং এক কেজি করলার দাম একশো টাকা, চিচিঙ্গা একশো টাকা, একশো নব্বই। এর নিচে আপনি কাঁচা কাঁচা তরকারি, কাঁচা সবজি মানে কেজিতে একশো টাকা, এর নিচে পাবেন না, খুবই কম। মানুষ সারা বছর যে আশা করে বসে থাকে যে শীতের মৌসুমে মানে সবজি বাজারে অ্যাভেলেবেল বহুত রকমের সবজি বিভিন্ন জেলা থেকে, আমরা যারা ঢাকায় থাকি ঢাকায় আসে, ঢাকা শহরে কাঁচা বাজারে, এই যে রামপুরা বাজার অফ the road, আপনারা দেখছেন যে সবজির দাম এতটাই চওড়া যে মানুষ কিনে খেতে পারছে না, সাধারণ মানুষ ভোগান্তির ভিতরে আসছে। যারা চাকরি করে তারা বলে যে আমাদের বেতন তো বাড়ে না, কিন্তু বাজারে গেলে সবজির দাম আওয়ামী লীগ সরকারের আমলে যা ছিল এখন দ্বিগুণ। শীতকালে সবজির দাম কম থাকার কথা, সেখানে দ্বিগুণ, মানে একশো টাকা গুনতে হবে যদি আপনি একটি লাউ কেনেন এবং এক কেজি করলা কেনেন, চিচিঙ্গা আপনি যেটাই কেনেন, মানে ওই একশো নব্বই, এর নিচে কোনো আপনি কাঁচা সবজি পাবেন না। এই তরকারি এখন তো বাজারে, কারণ বাজার গেলে দেখা যায় বিভিন্ন জেলা থেকে ট্রাক ভরে সবজি আসে, কিন্তু কাজ কিন্তু আসে তো নতুন তরকারি বেরো হয়েছে, এখন তো মানুষ সবজি খাবে বেশি বেশি, কিন্তু কিনতে গেলে একশো টাকা নব্বই টাকা, এর নিচে কোনো সবজি পাবেন না। তাহলে এ কোন বাংলাদেশ?